বাসায় বাজার নাই, আর আমার ওষুধ নিয়ে আসতে গেছিলাম, মানে বাসার সবাই অসুস্থ, আমার তারপর আমার মেয়ে দুইটা সবাই অসুস্থ, সেজন্য ওষুধ ওষুধ নিয়ে আসতে গেলাম। আর বাসায় হচ্ছে মানে বাড়তি কোনো খাবার নাই, ঠিক আছে, মানে একমাত্র একই শুধু ভাত আর ভাত, আর কোনো কিছু খাবার নাই। তো সেজন্য আজকে যে বিস্কিট চানাচুর এগুলা কিছু কিনে নিয়ে আসলাম, মানে খাইতে ইচ্ছা করতেছে না। আর এগুলো এক সময় এই যে যে বিস্কুটগুলো আজকে আমি দেখাই, এই বিস্কিটগুলো কিন্তু আমার বক্সে পড়ে থাকতো, পড়ে থাকতে থাকতে মানে মেয়াদ শেষ হয়ে যাইতো, তারপরও খাওয়ার কোনো লোক ছিল না, আর মানে খাইতেও ভালো লাগতো না, ঠিক আছে। তো আজকে আবার সেই বিস্কিটগুলো আবার কিনে নিয়ে আসলাম অনেক টাকা দাম দিয়ে, ঠিক আছে। তো আমি কম খাইলেও বাসার যারা আছে আব্বা মা সবাই ওরা খায়। আর এটা হচ্ছে খই, হ্যাঁ এটা হচ্ছে খই, খই তো অনেকে চিনেন। তো আমি আসলে অনেক দিন যাবত খই খাইনি, হ্যাঁ অনেক দিন যাবত খই খাইনি, তো সেজন্য আজকে চোখে পড়লো পড়লো আর পড়া মাত্রই কিনে নিয়ে আসছি। কে কে খই খাইছেন এবং চিনেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, ঠিক আছে।